শেষন্তশী ভয়ঙ্কর অ্যাক ফাদার নারায়ণগঞ্জ জারশুরী সাবেক সংসদ সদস্য शमीम ওসমানকে আটক করেছে সেনাবাহিনী নারায়ণগঞ্জ গ্রেফতার হয়েছেন शमीम ওসমান দেব Шаবশে জানাবো জাতীয় দিন পাঁচনকে প্রভাবিত করতে ভিন্নভাবে ভিডিও চিহনায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের বৈতা স্বাস্থ্য রয়ের অ্যাক্টাল অপারটিভ আতনচল জিতেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আমাদের অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের পরিচয় দেওয়া নানায়গঞ্জে আমরা এক নাই যথেষ্ট অও যথেষ্ট আমি এস পি সত্যি বলছি আই আই ডোট নিট পুলিশ সাপোজ রাত্রেবেলা ডাকলে এখন নদী ডাকলো বাড়ি করতে আমার এক ঘন্টা সময় লাগে ওই ক্যাপাসিটি আমার আছে আমি উনআশি সঙ্গে যেও লোক আটকা দেখালো আমরা আওয়ালী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একত আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চ্যারাসনের সাবেক সংসদ সদস্য বসপান। সর্ববহলেই তার এক নিয়ন্ত্রণ থাকত যে কেউ তার বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো। নিজদলীয় দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন দা উনিশশো একাশি সালে সরকারি তোলারাম কলেজের বিপি নির্বাচিত হওয়া থেকে ছাত্র রাজনীতিতে না সাবি শাবিম এরপর উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের বতু জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর থেকেই নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তাঁর নিয়ন্ত্রণে শেখ হাসিনার প্রশ্রয়ে নারায়ণগঞ্জে এই সময় তার অনুগতরা হয়ে ওঠেন এই জেলার হর্তাকর্তা এইসবই সময়ে শামীক ওসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখাতে পেরেছেন তবে তথাকথিত সাহসী শাবিম উসমান দু সালের নির্বাচনে আওয়ামী লীগের পর বোরকা পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোন হুতিস্পী দু ছয় সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্কনে পুনরায় আবির্ভূত হলেও দু সালের ওয়ান ইলেভেনের পথ পরিবর্তনের আগের দিন তিনি দেশত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন দু হাজার সালের এপ্রিল মাসে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পরারো সালে নারায়ণগঞ্জে মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাটির নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেনা হায়াতায় ভেব আইভির কাছে শাবিম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দু চোদ্দ সালের নির্বাচনে প্রয়াত অভিনেত্রী সারা একম পপরিকে বাদ দিয়ে আওয়ামী সরকার নারায়ণগঞ্জের আসনে বিতর্কিত শাবিব ওসমানকে মনোনয়ন দিয়েছিল একাকরের পরিবর্তনের ফর ফখর উদ্দিন ও বৈদ্যানে সরকার দুর্নীতিবাজের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে এই সবাই দুদক ঘোষিত শিশু পঞ্চায়েত দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন শাবিব ওসমান গ্রেপ্তারি পরানাও জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালতে সেই সময় শাবিবসমানের আস্থা বর সম্পত্তি হুকের নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী উচ্ছেদ করা হয় শামীম উসমানের নেতৃত্বে শামীম উসমান এটিকে তার এক মহান কীর্তি হিসেবে করে সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচ এই পল্লী উচ্ছেদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দে দুই কোটি টাকার পুরোটাই আত্মসাত করেছিলেন শাবিম ওসমান তাদের পুনর্বাসন না করাতে সেই সব পতিতা এবং তাদের বংশ বংশধরে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী শহরও এই নিষিদ্ধ পেশায় বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জে বেস্টিক শিল্প এলাকাসহ নারায়ণগঞ্জের ওডানো এলাকার গার্মেন্টস এর ঝুট ব্যবসায় সাবেব ওসমান নিয়ন্ত্রণ করতেন নারায়ণগঞ্জের শীতলক্ষা বুড়িগঙ্গা নদীর বিভিন্ন ঘাট থেকে জাহাজের তেলচুরির সিন্ডিকেট তার অনুবাদ বাহিনী নিয়ন্ত্রণ করত ছাড়া ফুটপাথ দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট শামীপুসমানের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হত স্বামীপোসমানের কোম্পানির আইজিউব্লে লাইসেন্স বাতিল এই দিকে এবার আপনাদের দৃষ্টি দেখাতে চায় দু হাজার সালে অবৈধ ভিআইপি ব্যবসার শাবেব ওসমানে জড়িত থাকার প্রমাণ পাওয়া ছিল এই সবাই মন্ত্রিসভার একটি বৈঠকে জাবেব ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ তোলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী লতিফ সিদ্দিকে জানা যায় শাবেব ওসমানের স্ত্রী লিপি ওসমান অয়ন ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিউবলিউ লাইসেন্স বাতিল করে দেন বিজিআরসি সাবেব ওসমানের মালিকানাধীন কে কমিউনিকেশন এর কাছে বিচার্সের বকেয়া ছিল আঠাত্তর কোটি বিশ লাখ টাকা এই টাকা সাবেব ওসমান পরিশোধ করেননি শুধু তাই নয় দু সালের পাঁচ জানুয়ারি বিনা ভোটে পর এমপি হিসেবে সাবেব ওসমান আওয়ামী লীগের রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে বা শেখ হাসিনার লাচেরে পরিণত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তাই সাবেব ওসমানকে অবৈধ সম্পদের দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা কল করলাম বিজেপি কল করলাম তারাও পৌঁছালো আমার ফোর্সের সংখ্যাও পারল এবং তাকে যখন অ্যারেস্টের প্রিপারেশন নিচ্ছি যে তার বাড়িতে রেড দিয়ে আশেপাশে রেড দিয়ে তাকে অ্যারেস্ট করবো সঙ্গে সঙ্গে স্বামী ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য স্বামী ওসমান বলছি আমি বললাম যে কেমন আছেন ওনাকে অ্যাকচুয়ালি আমি কোনো এক প্রসঙ্গে আগের ভাই বলে সম্বোধন করি আর কি স্যার বলি না এনি তো উনি বললো যে এই তুমি আমার চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে এবার শুননিছো কেন আপনার চেয়ারম্যান কেন্দ্র দখল করতে আসলে আমি রেস্ট করতে নিব না আর আপনার চেয়ারম্যান না এটা তো দেখার বিষয় না উনি আমাকে বলতেছে যে প্লিজ আমি শামীম মোসান বলছি আমি কাউকে প্লিজ বলি না আমি বলছি কি ভিম দ্য ক্লিয়ারেন্স তুমি কেন্দ্রটা ছেড়ে দাও তুমি তোমার মতো করে চলে দাও গিভ হেম দ্য ক্লিয়ারেন্স সময় দ্রুত যাচ্ছে থেকে কাস্ট করতে হবে তুমি কেন্দ্ররা ওরা ছেড়ে দাও এবং চলে দাও আমি বুঝি আমি পারবো না আমি ইলেকশন কমিশনের আন্ডারে এখন এটা আমি নৈতিকভাবে তো করতে পারি না আর এখন আমার চাকরি ইলেকশন কমিশনের আন্ডারে আমি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করতে আসছি প্রজাতন্ত্রে চাকরি করতে আসছি আমি আমার পরে উনি কি বললেন বলছেন নো সরি বলেননি উনি সরি বলেননি পরবর্তী হিসেবে উনি আবার ফোন দিলে ফোন দিয়ে আমাকে ফোনে রেখে উনি প্রধানমন্ত্রীর পি ওয়ান আহ জনৈক আহ মালিক সাহেবের সাথে কথা বললেন এবং বললেন যে আমি মালিক বলছি তুমি প্রধানমন্ত্রীকে বলো আমি কি রাজনীতি করবো কি করবো না আমাকে শোনাচ্ছে ফোনে তাই আমি বলছি আপনি কার সাথে কথা বলেন দেখার বিষয় না আমি খুব ছোটো অভিযান আমি এখানে দায়িত্ব পালন করতে আসছি আমার দায়িত্বটা আমাকে পালন করতে দিন বলছে কুত্তার বাচ্চা শোরে বাচ্চা স্টার্ট তুই কি পারবি কর তোর আমি দেখে নি দু হাজার চোদ্দো সালে পনেরো ডিসেম্বর দুদক এ চিসেম বাধবী সাহেব ওসমানকে এই অব্যাহতির বিষয়টি জানিয়ে দেয় আলোচিত হত্যা বা স্টেফেন বার্ডার হরোটি থেকে শান্তি বা এই কুখ্যাত ওসমার পরে বা নিজেদের দ্বিদ্যস্তাপিত করতে পারেননি দু তেরো সালের ছয় মার্চ বিকেলে নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও নাগরিক আন্দোলনের নেতা রফিউ রাব্বিদ ছেলে মেধাবী ছাত্র তানফির মোহাম্মদ ত্বি নিখোঁজ হয় নারায়ণগঞ্জে সন্ত্রাসী ভূমিদস্য চাঁদাবাজিদের বিরুদ্ধেও বলিষ্ঠ কণ্ঠস্বর রাবে মূলত রাব্বিকে সায়স্তা করতেই তার মেধাবী সন্তান পাখিকে পরিকল্পিত হত্যা করা হয়েছিল সাবিব উসমানের ভাই নাসিম উসমানের ছেলে আজমের উসমান টর্চার ছেলে তাকিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জনগণের প্রবল চাপতে ত্বকে হত্যার রহস্য উন্মোচনে প্রশাসন ডোরে চড়ে বসেছিল অবশেষে ত্বকে হত্যার অভিযোগে গ্রেপ্তার হন আজমেরি উসমানের ক্যাডার সুলতান শখ গ্রেপ্তারের পর জবানপন্দীতে ব্রোপুর বলেন আজমানি ওসমানের টর্চার ছেলে দু হাজার তেরো সালে ছয় মার্চ রাতে তাঁকে নির্মমভাবে হত্যা করা হয় আজবেরি নেতৃত্বে হত্যাকাণ্ডে আরও বেশ কিছু ওসমান পরিবারে ভারতে থেকে অংশ নেয় তাঁকে হত্যা নিয়ে সংবাদ প্রকাশ করায় গত বছর একটি পত্রিকা অফিসে হাফলা চালিয়েছিল আসবেরি ওসমানের অনুসারে ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সবচেয়ে অনুচিত হন নাসিম ওসমানের বড় ছেলে আজমেরি ওসমান জড়িত অতত সাথে থাকার অভিযোগ নিয়ে শহর দাপিয়ে পেরাতেন তিনি এমনকি হত্যা মাপলায় তার নাম দিতে চাইলে সে বাবলাও নেওয়া হত না তার খুনি শুরু হয় উনিশশো আটানব্বই সালে নগরের বাসারা বানুর মাঠ এলাকায় বাড়ির কেয়ারটেকার চেকা নবীর বাত্বে অভিযোগ তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম ওসমানকে তথ্য দেয় আজমেরি তাকে খুন করে পরে পুরো পরিবারকে আর দারুণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি দুহাজার সালের উনিশ নভেম্বর ডকরে ইসদায়ের ওসমান স্টেডিয়ামের সন্বে আজমিরি ওসমান কপালে পিস্তল ঠেকিয়ে খুন করেন এক একসমের বন্ধু আলমগীরকে দু হাজার দশ সালে শহরের আমরাপাড়ায় পাড়ায় একজনকে বেড়ে চৌদ্দ টুকরো করার অভিযোগ আজমেদের বিরুদ্ধে দু দশ সালের আঠারোই এপ্রিল গাজীপুরের নুরুল আমিন মাকসুদ দু সালের অবৈধ অস্ত্র বাতক পরিবহনে রাজি না হয় খুন করে অর্থচারক জামালকে ওই বছর মে মাসের শুরুতে আশিক ইসলাম মে মাসের শিশুর দিকে অকাত পরিচয় দুই যুবককে দুহাজার তেরো সালের উনত্রিশে জানুয়ারি ডানবাজারের রং সুতা ব্যবসায়ী গোবিন্দ সাহা ভুলো দু হাজার বারো সালে পনেরোই জুলাই মিঠুকে শহরের হিডা কমিউনিটি সেন্টারের সামনে প্রকাশিক্ষণ করা হয় পরদিনই সাহসিকর্মী দিদারুল আলম চাঞ্চলকে চঞ্চলকে করা হয় খুনের সাক্ষী না রাখার জন্য মিচু হত্যার তিন দিন পর হত্যায় জড়িত হামিনকে কক্সবাজারে দিয়ে মদের সঙ্গে বিস্মান করে হত্যা করা হয় বলেও প্রচার রয়েছে দু তেরো সালের শুরুতে নগরীর বাজদার এলাকার একটি গায়ক অনুষ্ঠানে জানা আজমেরি ওসমান সেখানে গান গাইছিলেন উম্মে হানিনা বেয়াক মেয়ে আজ এই অনুষ্ঠানের সভাপতিটিকে নামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ ও অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে পরে এই মেয়ে আর তার পরিবারকে নারায়ণগঞ্জ শহরে দেখা যায়নি শামীম ওসমান বা ওসমান পরিবারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করাতে নিরাপত্তা ঝুঁকিতে থাকেন সাংবাদিকেরা এছাড়াও সংবাদ পছন্দ না হলেই ওসমান ভাইদের রোশানলে পড়েন সাংবাদিকেরা এমন ভরাডবির উদাহরণ রয়েছে দৈনিক সম্পাদের নারায়ণগঞ্জে নিজস্ব প্রতিবেদক ছিলেন সাংবাদিক বংশী সাহা উনিশশো সালে বংশী সাহাকে চাষোরায় জিয়া হলে ডেকে দিয়ে বার্থ করেন শাবিম ওসমান দু হাজার সালে অবস্থায় মারা যান বংশী সাহা নারায়ণগঞ্জে প্রেসক্লাবের উপর একসময় এক ছোট নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন শাবিম ওসমান এই সময় শাবীম ওসমানের স্বার্থবিরোধী সংবাদ প্রকাশের কারণে সাংবাদিক ওহিদুর হক খানের প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল করা হয়েছিল সবশেষ বৈশ্য বিরোধী আন্দোলনে অস্ত্র হাতে ছাত্র জনতার ওপর গুলি করতে দেখা গেছে শামীম ওসমানকে অস্ত্র নামে শামীম ওসমান সহ পরিবারের সদস্যরা শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার উপর গুলি করে অয়ন ওসমান স্বামী ওসমানের ছেলে অয়ন ওসমানের দাপটে কাঁপত নারায়ণগঞ্জ আত্মনিক নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল তার অভিযোগ ছিল আধিপত্য আর চাঁদাবাজির